বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Helping page on e monitoring Facebook পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এস এম সিরাজুল ইসলাম সবুজ, সহকারী শিক্ষক, মঠবাড়ি সিরাজিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, কয়রা, খুলনা এবং editor helping page on e monitoring Facebook page. আজকে আমরা পিইএসপি এমআইএস পোর্টালে যদি এরকম মেসেজ দেখায় যে your password has expired, please update your password, তো এই সমস্যাটি আপনারা কিভাবে সমাধান করবেন? তো এর জন্য সর্বপ্রথম আমাদের পিইএসপি এমআইএস পোর্টালে লগ ইনের জন্য আমরা এরকম যে ইন্টারফেসটি দেখতে পাই সেখানে যেতে হবে। তো সেখানে যেয়ে যেহেতু আমাদের পাসওয়ার্ডটি এক্সপায়ার্ড হয়ে গেছে, সেহেতু ইউজার নেম, পাসওয়ার্ড এবং ক্যাপচা দিলে কাজ হবে না, আমাদের যেতে হবে ফরগট পাসওয়ার্ড নামক যে অপশনটি রয়েছে সেটাই। তো ফরগট পাসওয়ার্ডে ক্লিক যখন আমি করব তখন এরকম একটি ইন্টারফেস আমি দেখতে পাবো। তো এখানে যে ইউজার নেমের যে ঘরটি রয়েছে সেখানে আমাদের যে পূর্বে যে ইউজার হিসেবে ব্যবহৃত যে মোবাইল নাম্বারটি ছিল সেটি এখানে টাইপ করতে হবে। এরপর আমাদের যে ওটিপি পাঠান যে অপশনটি রয়েছে সেটিতে আমাদের ক্লিক করতে হবে। তো ওটিপি পাঠান অপশনটিতে ক্লিক করার পরে দেখাবে যে ওটিপি সেন্ড সাকসেসফুলি, অর্থাৎ ওটিপি সফলভাবে আমাদের যে মোবাইল নাম্বারটি ছিল ইউজার নেম হিসেবে সেই মোবাইলটিতে চলে গেছে। তো যাওয়ার পরে সেই ছয় ডিজিটের ওটিপি ওটিপির যে ঘর রয়েছে সেখানে আমরা ইনপুট দেব। দেওয়ার পরে আমরা যে যাচাই করুন যে বাটনটি রয়েছে সেই যাচাই করুন অপশানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পরে আমরা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবো। এখানে ইউজার নেম এটি চলে আসবে অটো। আমাদের যে কাজটি করতে হবে নতুন পাসওয়ার্ড এবং সেই পাসওয়ার্ডটি পুনরায় কনফার্ম করতে হবে। তো এক্ষেত্রে কিছু নির্দেশনা রয়েছে, এই নির্দেশনা মেনেই কিন্তু আমাদের এই নতুন পাসওয়ার্ডটি দিতে হবে এবং সেই সেম পাসওয়ার্ড আমাদের এই যে পরবর্তী যে ঘরটি রয়েছে সেখানে লিখতে হবে। তো পাসওয়ার্ডটি কমপক্ষে আট এবং সর্বোচ্চ পনেরো ক্যারেক্টারের মধ্যেই থাকতে হবে। বড় হাতের একটি অ্যালফাবেট এবং ছোট হাতের একটি অ্যালফাবেট কমপক্ষে থাকতে হবে। পাশাপাশি যে কোনো সংখ্যা জিরো থেকে নাইন পর্যন্ত এর মধ্যে যে কোনো সংখ্যা এবং বিশেষ একটি অক্ষর ব্যবহার করতে হবে। এই শর্তগুলো আমাকে মেনেই আমাকে নতুন পাসওয়ার্ডটি দিতে হবে। তো এটি লাল কালিতে রয়েছে নির্দেশনা। তো যখন আমার এই নির্দেশনা মেনে পাসওয়ার্ডটি দেয়া হবে তখন কিন্তু এরকম সবগুলো সবুজ কালারের টিকমার্ক দিয়ে চলে আসবে। তো আসার পরে আমাকে যে কাজটি করতে হবে, আমাকে এই যে পরিবর্তন যে অপশনটি রয়েছে এটিতে ক্লিক করব, অর্থাৎ আমি পাসওয়ার্ডটি পরিবর্তন করতে চাচ্ছি। তো যখন এটিতে আমি ক্লিক করব তখন কিন্তু আমার মেসেজ দেখাবে যে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি। তো সাকসেসফুলি হওয়ার পরে আমাকে লগ ইন করে দেখতে হবে যে আসলে সব কিছু ঠিকঠাক হয়েছে কিনা, আমি লগ ইন করতে পারছি কিনা। তো তখন আমাকে লগ ইন বাটনে ক্লিক করতে হবে। তো লগ ইন বাটনে ক্লিক করার জন্য কিন্তু আমার যে ইউজার নেম, পাসওয়ার্ড এবং যে ক্যাপচা যেটা রয়েছে সেটি কিন্তু আমাকে পূরণ করতে হবে। তো ইউজার নেম আমি যেটা ছিল সেটা লিখব, পাসওয়ার্ড নতুন পাসওয়ার্ড যেটি হয়েছে সেটি লিখব এবং ক্যাপচাটি আমি মিলিয়ে লিখব। লেখার পরে আমি লগ ইন বাটনে ক্লিক করব। তো লগ ইন বাটনে ক্লিক করলে পুনরায় আবার ওই নাম্বারে আমার ওটিপি চলে যাবে এবং সেই ওটিপিটি আমি ইনপুট দেওয়ার পরে যাচাই করুন যে অপশান রয়েছে সেখানে ক্লিক করব। ক্লিক করলে আমি সফলভাবে আমি যে পিইএসপি এমআইএস যে পোর্টাল রয়েছে, অর্থাৎ উপবৃত্তির যে পোর্টাল রয়েছে, সেখানে আমি সফলভাবে লগ ইন করতে সক্ষম হব। সাথে থাকার জন্য ধন্যবাদ।